আসসালামু আলাইকুম। I hope তোমরা সবাই ভালো আছো। তোমাদের সাথে শেয়ার করব ফরিদপুরের একটি ব্যস্ততম জায়গার ভিডিও নিয়ে। আমরা চলে গেলাম ফরিদপুরের ধলার মোড়ে। ফরিদপুর জেলার ভাঙ্গা উপজেলার কাছে ঢাকা খুলনা মহাসড়কে ধলারমোড় একটি গুরুত্বপূর্ণ স্থান। ধলার মোড়ে ঢোকার আগেই অনেক দোকানপাট রয়েছে। ঢোকার সাথে সাথেই যেটা খেয়াল করলাম, অত্যন্ত পরিমাণে ভিড়। ভিতরে ঢোকার পরই দেখলাম বিভিন্ন রকম জিনিসপত্র নিয়ে মামারা বসে রয়েছে। আমি যেহেতু শৌখিন গৃহিণী, আমার চোখ গেল মাটির জিনিসপত্রের উপর। এখানে কমে মাটির অনেক রকম জিনিসপত্র রয়েছে, আমার তো খুবই ভালো লেগে গেছে। তারপর এখান থেকে আমি দেখে শুনে চায়ের মগ, কাপ এবং প্লেট নিলাম। নেক্সট ভিডিওতে আমি অবশ্যই তোমাদের সাথে প্লেটটি শেয়ার করব। যারা ফরিদপুরে রয়েছো, আমার ভিডিওটি দেখতেছো, তারা কিন্তু অবশ্যই একটু রেসপন্স করো। আমরা কিন্তু তোমাদের ফরিদপুরের এলাকায় কয়েক মাস হলো এসেছি। যেহেতু আমার হাজব্যান্ডের চাকরি সূত্রে এসেছি, তো ভাবলাম ফরিদপুরটা একটু ঘুরে দেখা যাক। ইতিমধ্যে আমি ফরিদপুরের অনেকগুলো জায়গায়ই ঘুরেছি। আচ্ছা, চলে যাচ্ছি মূল পয়েন্টে। এই ধলার মোড় থেকে গোপালগঞ্জ, ভাঙ্গা এবং দক্ষিণাঞ্চলের বিভিন্ন জেলায় যাতায়াত সহজ। জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর। এছাড়াও ওয়েদারটা ছিল সেদিন অন্যরকম, প্রচুর পরিমাণে বাতাস ছিল। আমার হাজব্যান্ড তো রিল্যাক্সে আমার বাবুকে নিয়ে ঘুরতেছিল, আর আমি ফাঁকে ফাঁকে ভিডিও ক্লিপস নিচ্ছিলাম। যে মামারা এখানে নৌকা নিয়ে দাঁড়িয়ে রয়েছে। চারপাশে এত পরিমাণে বালু থাকলেও কিন্তু বালুর ভিতর হাঁটতে খুব একটা খারাপ লাগছে না, বরং ভালোই লাগছে। আর সবচেয়ে বেশি ভালো লেগেছে বিভিন্ন জিনিসপত্রের দোকানপাট নিয়ে বসেছে। মনে হচ্ছে শৈশবের জিনিস এখানে পাওয়া যায়। এটা নিরিবিলি ঘোরার মতো একটা বেস্ট প্লেস। সারাদিনের কর্মব্যস্ত সংসার, বাচ্চা সামলানোর পর এখানে মাঝে মাঝে এসে রিল্যাক্স হওয়াই যায়। এখানে প্রবল বাতাস, শান্ত নদীতে আপনাকে ফ্রেশ করতে বাধ্য। এখানে ছোট ছোট দোকান, চায়ের টং দোকান এবং যাত্রীদের বিশ্রামের জায়গাও রয়েছে। আমি চলে আসলাম মামার থেকে কুলফি আইসক্রিম খেতে। ছোটবেলায় এই আইসক্রিমটা যে কত খেয়েছি, এখন তো আর এটা মিস করাই যাবে না, যেহেতু হাতের কাছে পেয়েছি। কিছু কিছু জিনিস দেখলে এখনও ছোটবেলার মতো আবেগে পড়ে যায়। এই তো ঘোরাঘুরি শেষ করে আমরা চলে গেলাম একটু ঝাল ঝাল চটপটি খেতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার পেজে ফলো করে দিবেন।